একেবারে সরাসরি চলে যাব স্বর্ণালী, সিনিয়র এডিটর এই মুহূর্তে নিউজ রুম থেকে আমার সঙ্গে রয়েছেন। স্বর্ণালী, বাংলাদেশের এই পরিস্থিতির দিকে খুব গুরুত্বপূর্ণ যে নজর রেখেছে এবং একের পর এক ডিটেলস সেখান থেকে দিচ্ছে। স্বর্ণালী, গুরু দায়িত্ব পালন করতে পারেননি, নিজের যে দায়িত্ব নিয়ে এসেছিলাম দায়িত্বে সেটা পালন করতে পারেননি, এরপরে আর কি বলার থাকতে পারে স্বর্ণালী?
একদম মীনাক্ষী, একদম সঠিক জায়গায় ধরেছো তুমি। সাইদা রিজওয়ানা হাসান আজ বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি থেকে তিনি যে বক্তব্য রাখেন, অর্থাৎ যে আলোচনা চলছে এবং বাংলাদেশ জুড়ে সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া, তাদের তরফ থেকে যে ইনফরমেশন আসছে, উপদেষ্টা মণ্ডলীর তরফ থেকে আমাদের কাছে সরাসরি ডাইরেক্ট যে ইনফরমেশন আসছে, সেই তথ্য যে ষোলো আনা ঠিক তারও একবার প্রমাণ হয়ে গেল। কারণ সৈয়দা সাইদা রিজওয়ানা হাসান তিনি নিজে বলছেন যে পদত্যাগ নিয়ে তিনি কিছু বলবেন না, অর্থাৎ পদত্যাগ প্রশ্নে চুপ, এটা ওনার সিদ্ধান্ত, ওনাকে জিজ্ঞাসা করুন। এবং তার সঙ্গে একরাশ ক্ষোভ, তার বক্তব্য হচ্ছে যে দায়িত্ব নিয়ে তারা এসেছিলেন, যে দায়িত্ব তারা সামলানোর চেষ্টা করেছিলেন, সেই দায়িত্ব তারা পালন করতে পারেননি। তিনি শুরুতেই বললেন আমরা পালন করতে পারছি না, পালন করতে পারিনি। প্রতি প্রতি মুহূর্তে প্রতি পদে নাকি প্রতিবন্ধকতা ছিল, এ রাস্তায় বসে পড়ছে, ও আটকে দিচ্ছে, প্রত্যেকে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকার চালানোর সঙ্গে সঙ্গে সমস্ত ছোটখাটো রাজনৈতিক দল, প্রত্যেকে, প্রত্যেক সংগঠন নাকি তাদের দাবি দেওয়া নিয়ে তাদেরকে তিতিবিরক্ত করেছে, এরকমটাই তাদের অভিযোগ। সাইদা রিজওয়ানার অভিযোগ যে প্রত্যেক মুহূর্তে সবাই দাবি নিয়ে চলে আসছেন, সেক্ষেত্রে আমরা যেগুলো করতে চেয়েছিলাম সেগুলো করতে পারছি না। এখন প্রশ্ন যে আমরা আদৌ এগুলো শেষ করতে পারবো কিনা, আমাদের কাজ আমরা করতে পারবো কিনা। তারা বলছেন তাদের নাকি তিনটা দায়িত্ব ছিল, সংস্কারের দায়িত্ব, বিচারের দায়িত্ব এবং তার সঙ্গে নির্বাচনের দায়িত্ব। শুধু নাকি নির্বাচনের দায়িত্ব ছিল না, আগে সংস্কারের বিচারের দায়িত্ব ছিল। মীনাক্ষী, একটা বিষয় স্পষ্ট যে আসলে এটা আকাশ কুসুম দায়িত্ব, এই দায়িত্ব তাদের কে দিয়েছেন? এই দায়িত্ব দিয়েছেনটাকে তাদেরকে? সংস্কারের দায়িত্ব মানে কি সংস্কার? বিচারের দায়িত্ব মানে কাদের বিচার? আরে মাসের পর মাস চিন্ময় কৃষ্ণ প্রভু ওখানে জেলে পড়ছেন, তা ওপেনলি ওপেনলি সেখানকার কোর্টে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যে কেউ যদি চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে সওয়াল করেন তার পরিণতি ভয়ঙ্কর হবে। একের পর এক জায়গায় হিন্দু নিধন চলেছে, হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, কিসের বিচার? পুলিশকে তাকে নগ্ন করে মেরে পুড়িয়ে ব্রিজের তলা থেকে টাঙিয়ে দেওয়া হয়েছে, কিসের বিচার? কোন সংস্কারটা তারা করেছে? একের পর এক জায়গার নাম পরিবর্তন শুধুমাত্র সংস্কার, সমস্ত লাইব্রেরির পর লাইব্রেরি পুড়ে ছাই হয়ে গেছে, এইটা সংস্কার। বত্রিশ ধানমন্ডি পোড়ানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, এইটা সংস্কার। এইটা যদি সংস্কার হয়, এই এইটা যদি বিচার বিচারের প্রক্রিয়াকে আরো বেশি উন্নততর করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু তার জবাব দেওয়া শুরু করে দিয়েছে এবং কোথাও বুঝতে পারছে এই ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলী যে এইভাবে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে আর রাখা যাবে না।
এখন প্রশ্ন হচ্ছে যে পদত্যাগপত্র সত্যি সত্যি Muhammad Yunus দেবে, নাকি হচ্ছে এটা দিয়ে আবার কোনো ইমোশনাল কোনো ব্ল্যাকমেলিং এর রাস্তায় যাবেন Muhammad Yunus? কারণ যে খবর আমরা পাচ্ছি, সেনাবাহিনীর সঙ্গে কিন্তু সরাসরি সংঘাত মীনাক্ষী। এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা থেকে অন্তত যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে এক্সক্লুসিভলি, বিভিন্ন জায়গায় কিন্তু বিপুল পরিমাণ সেনা মোতায়েন করা হয়েছে। এয়ারপোর্ট থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিপুল পরিমাণ সেনা মোতায়েন করা হয়েছে। এই অবস্থায় উপদেষ্টা মণ্ডলীও যে অসহায় এবং তারাও যে দিকভ্রান্ত, তাদের কাছে যে কোনো রকম, তারা যে ক্লুলেস, অর্থাৎ তাদের কাছে কোনো রাস্তা তারা দেখতে পাচ্ছে না। কারণ আমরা জানি যে গতকাল পর্যন্ত ইউনূসের সঙ্গে দফায় দফায় বৈঠক করা হয়েছে, সেটা স্বীকার করে নিলেন সাইদা রিজওয়ানা। তিনি বললেন যে হ্যাঁ, গতকাল সারা রাত তারা বৈঠক করেছেন। আসলে কথা হচ্ছে সারা রাত ধরে বোঝানো হয়েছে এবং তিনি নিজেও যে এই উপদেষ্টা মণ্ডলীর এরাও যে নিজেরাও যে খানিকটা বিব্রত এবং বিরক্ত এবং তারাও যে হতাশ, তারাও যে বুঝতে পারছে, সেটা কিন্তু স্পষ্ট হলো। কারণ ইউনূসের পদত্যাগ নিয়ে একটা শব্দ খরচ করা হয়নি, একবারও বলা হয়নি যেগুলো বলা হচ্ছে এগুলো গুজব, এগুলো মিথ্যে খবর, পদত্যাগের কোনো প্রশ্ন নেই, এইটা একবারও বলা হলো না। আমি শোনাবো নিশ্চয়ই সেই বক্তব্য। উল্টে বলা হলে কি এই নিয়ে প্রশ্ন প্রশ্ন থাকলে আপনারা ওনাকেই প্রশ্ন করুন, উনি উত্তর দেবেন। আমরা বলতে পারি যে আমরা কাজ করতে পারিনি, আমাদের অনেক কাজ বাকি রয়েছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করানো হবে, তার আগে সম্ভব নয়, তার মধ্যে হবে, এবং আমাদের আরো অনেক দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো আমরা আদৌ পালন করতে পারছি কিনা বা আদৌ ভবিষ্যতে করতে পারবো কিনা, কেন করতে পারছি না, এইটা নিয়ে আমরা বারবার করে আলোচনায় বসছি। অতএব একটা বিষয় স্পষ্ট মীনাক্ষী, যা যে খবর রিপাবলিক বাংলা শুরু থেকে দিয়েছে, লাস্ট তিন চার দিন ধরে আমরা যে খবর টানা দিয়েছি, অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে স্বর্ণালী আমরা এগুলো বলছি কিন্তু আসলে বাংলাদেশের কি ছবি, বাংলাদেশের এটাই ছবি। আজ কোথাও স্পষ্ট হয়ে গেল রিপাবলিক বাংলা সঠিক খবর দিয়েছে। পদত্যাগ নিয়ে উপদেষ্টা মণ্ডলী পর্যন্ত সেটাকে দাবিটাকে নাকচ করলো না, খারিজ করলো না, উল্টে তাদের বক্তব্য, সাইদা রিজওয়ানার বক্তব্য যে পদত্যাগ নিয়ে প্রশ্ন করতে হলে ওনাকে করুন, উনি উত্তর দেবেন, এবং তার সঙ্গে বাকি যা বললেন আমি একবার পুরো বাইটটা চালাতে বলবো আমার টিমকে, প্লিজ একবার শোনা যাক।
তাই শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা। শুধুমাত্র ইলেকশন করবার জন্য।
অর্থাৎ ঢোক গিলে গেলে একটা বিষয় স্পষ্ট হলো যে আসলে দায়িত্ব পালন করতে পারছে না তারা। দায়িত্ব যদি পালন করতে পারি তাহলে হবে, দায়িত্ব যদি পালন না করতে পারি তাহলে যার যার সিদ্ধান্ত নেওয়ার তাই শেষ তাই সিদ্ধান্ত নেবে। মানে মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইলে করতে পারেন, আর কি করা যাবে। আমি এর আগে আরেকটা অংশ শোনাবো, এই এটা এটা একটা অনেকটা বড় বক্তব্য, তার একটা প্রথম পার্ট আমি শোনাবো, যেখানে স্পষ্ট সৈয়দা রিজওয়ানা তিনি বলছেন যে আমাদের কাছে সবাই দাবি দেওয়া নিয়ে চলে এসছে, আমরা যে কাজ করব তার ক্ষেত্রে প্রচুর প্রতিবন্ধকতা আমরা ফেস করেছি। অর্থাৎ তারাও বুঝতে পারছেন যে কেউ জনগণের প্রশ্নের ঊর্ধ্বে নয়, প্রত্যেককে ফেস করতে হবে, বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যে তোমরা সেই পাঁচই অগস্ট থেকে বসে আছো ক্ষমতায়, তোমরা করলেটা কি জনগণের জন্য? উল্টে তোমরা কি কাজ করলে, ভারতের সঙ্গে শত্রুতা তৈরি করলে এবং ভারতের সঙ্গে সম্পর্কের এত অবনতি করলে যে ভারত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিল। এবার তোমাদেরকে জবাবদিহি করতে হবে বাংলাদেশের নিজের দেশের জনগণের কাছে যে তোমরা এই দেশের জন্য আসলে কি করেছো ভাই, তোমাদের জবাব দিতে হবে। আমি সেই অংশটা শোনাতে বলবো আমার টিমকে, যেখানে উনি বলছেন যে কি ধরনের প্রতিবন্ধকতা ওদেরকে নাকি ফেস করতে হয়েছে, সেই জন্য নাকি কাজ করতে পারেনি। অর্থাৎ এখন অজুহাত দিতে হচ্ছে মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীকে। পরের বক্তব্য, অন্য অংশটা।
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরো দুটো দায়িত্ব আছে, আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা। কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো কিনা।